দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের খুনিদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমার ভাইয়ের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার ভাইয়ের খুনিদের, আমার ভাইয়ের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার ভাইয়ের খুনিদের বিচার চাই, বিচার চাই, আমার ভাইয়ের খুনিদের, আবু সাঈদের খুনিদের বিচার চাই, বিচার চাই, মুস্তাফার খুনিদের বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আবু সাঈদের খুনিদের। তুমি কে, আমি কে?
ছাত্র আন্দোলনে যেসব ভাইরা এসেছে তাদের জন্য আরেকবার আমরা তালি দিই। আজকে আসলে বলার কিছু নাই, আজকের দিনটা আমাদের জন্য এক মাস পূর্ণ হয়েছে, কিন্তু আমাদের জন্য হৃদয় বিদারক একটি দিন, কারণ আমরা সেখানে মারা গিয়েছে এবং আহত হয়েছে, তাদের স্মরণে আজকের এই দিন। তাই আজকে আমাদের বলার কিছু নাই। তবে একটা কথাই বলতে চাই, যেসব রক্তের বিশাল সাগর পাড়ি দিয়ে আমরা ছাত্র জনতা এখানে দাঁড়িয়ে আছি, এই বাংলায় আবার যদি দালাল আসে, আবার যদি ফেরে ফেরে আসে, এই রক্ত আবার রক্ত দেবো, আবার দেবো, ছাত্ররা মারা থাকবে, আবার স্বৈরাচারী কায়েম করবেন। আমরা ছাত্ররা আছি, আমরা ছাত্ররা মাঠে আছি, সবসময় থাকবো, সবসময়।
সোনার বাংলায় আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই।
আর মেহেরপুরে ভাইদের প্রতি আবার বলে, তারা এসেছে, এটা হচ্ছে ঐক্যের প্রমাণ। আমরা ছাত্ররা যে কতটা ঐক্যবদ্ধ তারা প্রমাণ করেছে, তাই তাদের জন্য ধন্যবাদ। আমরা এইভাবে ঐক্যতা এগিয়ে যাবো। আমরা দেখেছি যে শুধুমাত্র আমাকে বলছিল সেদিন যে তোমাদের ছেলেগুলো কিভাবে আসে, একটা মেসেজে, এই একটা মেসেজে দুর্নীতিকারীদের বিরুদ্ধে আমরা আবার দাঁড়াবো, আবার রাস্তায় আসবো। আর ভয় থাকবে তাদের মনে, কারণ আমাদের মৃত্যুর ভয় নাই, যখন লাশের লাশ হয়ে যাবো সেই ভয় নাই, আমাদের কিসের ভয়? ভয় থাকবে তাদের মনে, দুর্নীতি করার ভয়। তাই ছাত্ররা কখনো রাজপথ ছাড়বে না। আমরা আবার শহীদ মিনারে যাবো, স্লোগান চলতে থাকবে আমাদের ভাইদের স্মরণে, এবং আমাদের আবেগ থেকে রক্ত গরম করে আবার স্লোগান চলতে থাকবে। আমরা আবার রওনা দেবো শহীদ মিনারের উদ্দেশ্যে।
দালালি না দেশপ্রেম,
কেন্দ্রীয়ভাবে
দালালি না দেশপ্রেম,
কেন্দ্রীয়ভাবে আমাদের ভাইরা তারা মাঠে নেমেছে তিনটার দিকে, তো সেই জন্য আমরা তাদের সাথে টাইম অ্যাডজাস্ট করে আমরা আধ ঘন্টা পরে আমরা সাড়ে তিনটার পরে মাঠে অবস্থান করছি এবং ভাইদের সাথে একত্র ঘোষণা করে গাংনী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এবং মেহেরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা একসাথে আমরা এখানে উপস্থিত হয়েছে।
খুনি খুনি ভাই ভাই।
আমাদের মেহেরপুরের ভাইরা এখানে উপস্থিত হয়েছে।
আমি হচ্ছে জাহিদ হাসান। আমরা হচ্ছে সকাল দশটার দিকে মেহেরপুরে আমাদের মেহেরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শহীদদের জন্য শহীদি মার্চ আয়োজন করেছিলাম। তো ভাইরা আমাদের সাথে গেছিল, ভাইরা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। যেহেতু আমরা সবাই ছাত্র, এটা মানে বলার প্রয়োজনে নেই যে তারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবে। তো তা ওনারা আমাদের আজকে এই জায়গায় আমন্ত্রণ জানিয়েছে এবং আমরাও মেহেরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এখানে আসছি। ধন্যবাদ।